আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আজই পৃথিবীতে নেই, কিন্তু বাজান ওনার ভালোবাসা আমাদের অন্তরে চিরজীবন থাকবে। ওনার অবদান এই জাতি কোনোদিনও ভুলবে না। যে বা যারা ওনাকে চক্রান্ত করে খুন করেছে, অবশ্যই আজ হোক কাল হোক এই দেশ ওদের বিচার একদিন হবে ইনশাআল্লাহ। উনি তত্ত্বাবধায়ক সরকারের আমলে দু দুবার এমপি ছিলেন, দু দুবার উনি লিগেলভাবে সংসদ সদস্য ছিলেন। উনি কোনো আনলিগেল এমপি ছিলেন না, উনি কোনো বিনা ভোটের এমপি ছিলেন না। তত্ত্বাবধায়ক সরকারের আমলে লিগেল এমপি ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব। এই কথাগুলো আমি কেন বললাম? দেখেন, আমাদের মধ্যে কিছু লেবাসদারি আলেম আছে, দাদা ছিল ভালো, বাপ ছিল ভালো, আওলাদ সহ ভালো, কিন্তু ছেলে হয়েছে একটা লিপসুক, জালিমের সাথে হাত মিলিয়েছে। কিছু লেবাসদারি আলিমরা চাচ্ছে ওনার মতো হয়ে নাম কিন্তু চাচ্ছে। আজ তো উনি নেই এই সুযোগে। আপনারাই বলেন, শিয়াল কোনোদিন বাঘ হতে পারবে? কখনো না। শিয়াল কোনোদিন বাঘ হতে পারবে না। আরে বাঘ বাঘই থাকবে। একটা কথা মনে রাখবেন, চোরের সাথে যে চলাফেরা করে সেও চোর, অপরাধীর সাথে যারা হাত মিলায় সেও অপরাধী, ভালো হতে পারে না। আবেগ দিয়ে বিচার করবেন না, বিবেক বিবেচনায় বিবেক দিয়ে বিচার করবেন। আর কিছু লেবাসদারি পীর মুরিদি কিছু আলেমরা আছে এই দেশে, এরা তল্লাই খেতেছে। কিছু আলেম আছে ফেসবুক দ্বারা আলেম, কোরআন হাদিসের জ্ঞান নেই, শুদ্ধ করে তিলাওয়াত করতে পারবে না। ফেসবুক দ্বারা আলিম হয়ে এরা বড় বড় আলিমদেরকে গালিগালাজ করে। যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মিজানুর রহমান আজহারি, মুফতি আমির হামজা, আল্লামা আবুল আলা মওদুদি, এরকম বড় বড় আলিমদেরকে ফেসবুক দ্বারা আলিম হয়ে আমাদের মতন হতাপাতা যারা কোরআন হাদিসের জ্ঞান নেই, ওরা বড় বড় আলিমদেরকে গালিগালাজ করিতে থাকে। এটা কিয়ামতের আলামত, আর ওটাও কিয়ামতের একটা আলামত।
আরে ভাই, আবেগ দিয়ে বিচার করবেন না, বিবেক দিয়ে বিচার করেন, বিবেচনা করেন। চোরের সাথে যে চলাফেরা করে সেও চোর। আর এই দেশে যারা জুলুম নির্যাতন যে সমস্ত জালিমরা করতেছেন, আরে সময় একভাবে চলবে না, সময় আর সুযোগ একদিন ফিরে আসবে ইনশাল্লাহ। ওই দিন প্রত্যেকের বিচার হবে এই দেশে। আমার প্রিয় বন্ধুগণ, রেকর্ড হয়ে গেল এই দেশে 50 বছর ধরে যা হয় নাই। এই যুগের কলেজ ছাত্রছাত্রীরা এই দেশের কথা ভেবে তারা আজ মাঠে নেমে জালিমের সাথে লড়াই করতেছে। ওই সমস্ত আমার ভাই বোনদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।